Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে একটা দারুণ খবর নিয়ে এসেছি, 1 লক্ষ টাকার স্কলারশিপ। নিশ্চয়ই তো চমকে গেলে, একদম পড়তে পড়তে একদম মাধ্যমিক পাস থেকে যত উপরে পড়ছো সবার জন্য ম্যাক্সিমাম 1 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ আছে, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। তাও আবার যে কোনো কাস্টে যে কোনো নম্বরে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এমনকি তোমরা যদি সরকারি কোনো স্কলারশিপ পেয়ে থাকো তাতেও অ্যাপ্লাই করতে পারো। ধরো তুমি যদি নবান্ন অ্যাপ্লাই করে থাকো কি স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করে থাকো সরকারি স্কলারশিপ, ও যে কোনো স্কলারশিপ পাশাপাশি এইটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এর সর্বোচ্চ 1 লক্ষ টাকা। নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে এই স্কলারশিপটির কি নাম। ইতিমধ্যে থাম্বনেলে জেনে ফেলেছো এই স্কলারশিপের নাম। নিশ্চিতভাবে এর নাম হচ্ছে, তোমাদের বলেছি যে এটার নাম হচ্ছে এখানে বিদ্যাসারথী স্কলারশিপ, যেখানে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পেতে পারো। যদি এটা সম্পর্কে সম্পূর্ণ তোমাদের জানতে ইচ্ছে করে, কারণ আজকের দিনে পড়াশোনার পাশাপাশি সবারই কিন্তু টাকা পয়সার প্রয়োজন আছে। উচ্চশিক্ষার জন্য অনেক দরিদ্র মধ্যবিত্ত পরিবার এবং সবারই টাকার প্রয়োজন আছে পড়তে পড়তে। তা সবার জন্য এটা আজকে, তাই একটু স্কিপ না করে অবশ্যই পুরোটা শুনবে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এই সমস্ত তথ্যপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা মাঝে মাঝে লাইক করতে ভুলে যাও, এটা কিন্তু একদম করবে না, কারণ তোমাদের জন্যই এই প্রয়াস। আসছি তোমাদের যে বিষয়টা আছে সেই বিষয়টা ভালো করে জেনে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিদ্যাসারথী স্কলারশিপ, এটা www.vidyasagar.com in পোর্টালে গেলেই তোমরা এই সম্পর্কে বিশদ জানতে পারবে, দেখেও দেবো। তবুও তোমাদের বলছি যে আগে লাস্ট ডেট জেনে নাও। এটা অ্যাপ্লিকেশন চলছে অনলাইনে, তো এটার জন্য তোমাদের লাস্ট ডেট 10ই জুলাই 2024। তার কি বললাম, যে কোনো নম্বরে যে কোনো কাস্টের সবার জন্য এটা কিন্তু, যাদের বছরে 2.5 লক্ষ টাকা কম ইনকাম সবাই করতে পারো, তাহলে সবার জন্য এই সুযোগ থাকছে। এবং এইটার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন আগে সবার জেনে নাও। তোমরা ডকুমেন্টস লাগবে আগে আগের পরীক্ষার মার্কশিট, পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা প্রমাণপত্র, পরিচয়পত্র। 4 নম্বর ঠিকানার প্রমাণপত্র, 5 নম্বর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা আপলোড করতে হবে, 6 নম্বর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রসিদ, আর 7 নম্বরে মোবাইল নাম্বার, এবং 8 নম্বরে তোমাদের লিখে দিচ্ছি ইমেল নাম্বার, এবং 9 নম্বরে অবশ্যই তোমাদের ইনকাম সার্টিফিকেট। তাই তোমরা বুঝতে পারছো এই সমস্ত ডকুমেন্টস লাগবে, কিভাবে তোমাদের এটা যাবে আবেদন প্রক্রিয়া সেটাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো একটু মন দিয়ে দেখে নাও, আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে বিষয়টির নাম তোমাদের কাছে যেটি আসছে সেটি কি না, অবশ্যই তোমাদের কাছে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য যে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা আবার দেখে নিতে পারো এখানে। তো তাহলে স্কলারশিপের নাম বিদ্যাসারথী স্কলারশিপ এবং এখানে অবশ্যই তোমরা 1 লক্ষ টাকা আবেদন করতে পারছো। তাহলে কি কি লাগছে তোমাদের কাছে দেখে নাও। এই সুখবরটি তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সত্যি সুখবর, তোমরা অ্যাপ্লাই নাও হয়ে যাও, অত্যন্ত সুখবর তোমাদের কাছে, এত বড় সুখবর হতেই পারে না। কিভাবে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, যে কোনো মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস পড়ুয়াদের জন্য রয়েছে আজকের এই সুখবরটি। শুধুমাত্র এই স্কলারশিপের মাধ্যমে তোমরা পেয়ে যেতে পারো 1 লক্ষ টাকা পর্যন্ত এবং এই স্কলারশিপের মাধ্যমে মাধ্যমিক পাস থেকে উপর দিকে কলেজ পড়ুয়া, যে কোনো মাস্টার ডিগ্রি সবাই কিন্তু আবেদন করতে পারে। কিভাবে আবেদন করবে এই 1 লক্ষ টাকা পর্যন্ত? তাহলে আবার বলছি, স্কলারশিপের নাম বিদ্যাসারথী স্কলারশিপ। শিক্ষাগত যোগ্যতা, এটি একটি বেসরকারি স্কলারশিপ, তাই সরকারি স্কলারশিপের সাথে এর আবেদন করা কোনো রকম সমস্যা হবে না। এখানে আবেদন করার জন্য মিনিমাম মাধ্যমিক পাস ও তার উপরে যে কোনো উচ্চ শিক্ষিতরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনের জন্য কোনো রকম পার্সেন্টেজ দরকার নেই, যে কোনো নম্বরে হবে। এখানে সকল কাস্টের ছাত্রছাত্রী আবেদন করতে পারবে, এমনকি পারিবারিক আয় যাদের 5 লক্ষ টাকার কম হলেই তারা এখানে আবেদন করতে লাগবে। ডকুমেন্টস বলেছি, আবার দেখিয়ে দিচ্ছি যে কি ডকুমেন্টস লাগবে। আবেদনকারীকে আগের পরীক্ষার মার্কশিট, পাসপোর্ট সাইজের photocopy, Aadhaar card, voter card, ঠিকানা প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রসিদ, শিক্ষা প্রতিষ্ঠানের ফিস বা স্ট্রাকচারের দাবি নথি। আবেদন প্রক্রিয়া বলা আছে এখানে আবেদনপত্রের জন্য তোমরা বাড়িতে বসে মোবাইল বা কম্পিউটার মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারো। www.vidyasarathi.co.in এই ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপরে কি নাম্বার 2 দেখো, 2 নম্বরে কি apply now, apply for scholarship এই অপশানে গেলে ক্লিক করলেই রেজিস্টার নাও এই অপশানে ক্লিক করতে হবে। এরপর নিজের নাম ও ইমেল আইডি, ফোন নাম্বার দিতে হবে। এরপর ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। নাম্বার 3, এরপর লগ ইন করে form fill up application click করতে পারবে। নাম্বার 5, এরপরে তোমরা অবশ্যই ফিল আপ করে প্রোফাইল ফার্স্টে এখানে ক্লিক করলেই তোমাদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে বলবে। আপলোড হয়ে গেলে সেভ অপশানে ক্লিক করতে হবে। নাম্বার 5, এরপর সমস্ত ডকুমেন্টস আপলোড করা হলে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর ছাত্রছাত্রীরা নিজেরাই ফোনে স্কলারশিপের কি স্ট্যাটাস চেক করতে পারবে। ওয়েবসাইটে গিয়ে ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এবং স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা হলে কিছুদিনের মধ্যেই তোমাদের স্কলারশিপ ঢুকে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো এই স্কলারশিপের বিষয়টা কি। এবং এভাবে তোমরা নিজেরাই কিন্তু যদি অ্যাপ্লাই করো, অর্থাৎ যে যেখানে তোমাদের বলা হয়েছে, ধরো এই যে বিষয়টি আছে এখানে, এখানে যে www.vidyasarathi, এখানে তোমরা ক্লিক করো, এখানে তোমরা ক্লিক করতেই পারো। ক্লিক করলেই কিন্তু তোমরা নিজের জায়গায় ঢুকে যেতে পারবে। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম।
তাহলে আশা করছি তোমাদের কাছে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে তার পদ্ধতি জানানো হলো। এই স্কলারশিপটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে গিয়ে অবশ্যই ক্লিক করে তার সমস্ত তথ্য বিষয় জানতে পারবে। আমরা চাই তোমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে এই স্কলারশিপের আওতায় আসতে পারো। এটা একটা বেসরকারি, যার ফলে সবারই কিন্তু এটা সুবিধা আছে পাওয়ার। তাই অবশ্যই তোমরা কিন্তু নিশ্চিত রূপে এই স্কলারশিপ তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় রূপে কাজ করবে বলে আমি মনে করি। তাহলে আজকের এই বিষয়টি কেমন লাগলো তোমাদের কাছে, আমি তোমাদের কাছে অবশ্যই তোমাদের যে কমেন্ট সেটা পড়ি, শুধু জানাবে যে এটা তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের কাছে এই আবেদনটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই আবেদন করো। এবং আমরা জানি এতে কিন্তু অনেকেই টাকা পেয়েছে। তো তোমাদের কাছেও যদি প্রায় 1 লক্ষ টাকার মতো এই টাকা পড়তে পড়তে আসে, আশা করি সেটা কিন্তু খুব একটা খারাপ হবে না। এবং অবশ্যই তোমরা এখানে যে কোনোভাবে অ্যাপ্লাই করো। আর অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হলে বলবে। আর লাস্ট ডেটটা আবার বলছি, 10ই জুলাই 2024, এই তারিখের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে শুরু করে দাও। যে যত আগে করবে সে তত সুবিধা পাবে, কারণ এটা কিন্তু এত বড় একটা অ্যামাউন্ট এবং সবাইকে দিচ্ছে, মানে বুঝতেই পারছো যে অ্যাপ্লিকেশন আগে করা গুরুত্ব রয়েছে। তাই শুরু হয়ে গেছে অনলাইনে। তোমরা অবশ্যই 2024-এর জন্য এই বিদ্যাসারথী সবাই পড়াশোনার খরচা পেয়ে সমৃদ্ধ ভালো হোক তোমাদের জীবন, এই আশা আকাঙ্ক্ষা করে আজকের এই বিষয়টা শেষ করছি। তোমাদের দেখা হচ্ছে পরবর্তী তোমাদের ডিমান্ড অনুযায়ী অন্যান্য স্কলারশিপ।